তুমি কোথায় যাচ্ছ এত রাত্রে? হ্যাঁ
যাচ্ছি একটা
হ্যাঁ
শুটিং করতে।
নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমরা সবাই ভাবছো তো এখানে আমার বর কোথায় গেল? তো এখানে বৈশীর মানিকে আনতে গেল। বৈশীর মানি কিছু ডকুমেন্টসে সাইন করার ছিল, তো ও পরের দিনই জলপাইগুড়ি চলে যাবে, তার জন্য ওর জামাইবাবুর কাছে আবদার করেছিল যে আজকেই ওকে সাইন করিয়ে দিতে হবে। তো ও সেখানে নিয়ে যাচ্ছিল আমার বোনকে, তো এখান থেকে এখানে বাড়িতে আসবে। তো আর এখানে দেখো আমি আমার মেয়েকে শাড়ি পরিয়ে দিচ্ছিলাম, তো খুব সাজতে ভালোবাসে আর কি। এই যে সে যে ওর ঠাম্মিকে দেখাতে যাচ্ছিল যে ওকে কেমন লাগছে। তারপর আমরা ওদের জন্য অপেক্ষা করছিলাম, এই যে অপেক্ষা করতে করতে চলে এসেছে। তো এখানে তো বৈশী ওর মানিকে দেখে খুবই খুশি হয়েছে, কি বলবো তোমার।
বাবা বাবা,
তুমি এটা কি ছাড়ছো গুলছু মনটু গুলতু গুলতু, এই যে গুলতু। বসবো তো, বসবো তো। ও দাঁড়া দাঁড়া, উঠাই।
বাবা চলো, এমা চলো চলো যাই, মানিরা যাবে আবার আসবে, যাও।
টাটা টাটা দাও আমাকে, টাটা দাও, টাটা। আসবো আমরা, যাও যাও
যাও যাও যাও যাও যাও যাও মা, যাও মা, যাও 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 যাও, নামো নামো
উঠলি মানে কিন্তু সাইকেলে ফেলে।
নামো
আমার কাছে আসো, আমি উঠি, গাড়িতে উঠি।
নামো নামো মা, না না।
এই যে এইটুখানি চলাও, তারপরে নামাই। এই মন্দিরটার সামনে গিয়ে দাঁড়াও। তুমি যাবা? হ্যাঁ যাবা। টাটা।
চলে গেল মাম্মা, হুম চলে গেল, চলে গেল মামা, হুম মানে চলে গেল। হুম এই যে আমাদের বৈশী এখানে, ওর মানি চলে গেল তাই কত দুঃখ। আমরাও যাবো তো, আর কদিন পরে আমরাও যাবো। হুম হুম ঠিক আছে।
এখানে দেখো বৈশী কেমন করছিল, ওর মানিরা চলে যাচ্ছিল বলে অনেক বুঝিয়ে ওকে রেখেছি আর কি। আর এটা হলো সন্ধ্যাবেলার ভিডিও ভিডিও ক্লিপস। এই এখানে দেখো আমার বর শুয়ে আছে, স্কুল থেকে এসে খুব ক্লান্ত হয়ে গিয়েছে বেচারা। আর আমাকে বলছিল একটু চা বানাতে আর একটু চিড়া ভেজে দিতে, তো আমি ভেজে নিয়ে এসেছিলাম। এই যে ভেজে নিয়ে এসে সামনে রেখেছি, কিন্তু উনি যে উঠে খাবে একটু সেটারই ওনার শক্তি হচ্ছিল না। আর এখানে দেখো আমার মেয়ের দুষ্টুমি, কি বলবো আর। ওর বাবা সবসময় বলে যে আমি যখন বাড়িতে থাকবো না আমার মেয়েকে বকাবকি করবে না, কিন্তু মেয়ের দুষ্টুমির লেভেল যা তা দেখে মেয়েকে বকা দেওয়া ছাড়া আর কি বলবো। আর এখানে ওর বাবাই ওকে বকা দিচ্ছিল, তো আমি ওর বাবাকে তাই বলছিলাম, দেখেছো তো মেয়ে কী ধরনের দুষ্টামি করে, যে তুমি তো সবসময় বলো মেয়েকে বকবে না, কিন্তু এই দেখো তুমি নিজেই বকছো। তো ওটাই শুনে হাসাহাসি করছিল। আর এখানে ও আমাকে দেখাচ্ছিল এই চানাচুরের প্যাকেটটাও খাবে, কিন্তু আমি দিচ্ছিলাম না বলে এই দেখো কি রাগ, কি বলবো আর তোমাদের। তারপর এটা তার পরের দিনকার ভিডিও ক্লিপস, আমি বাড়ি চলে গিয়েছিলাম, পৌষ পার্বণ ছিল, তো মা মা পিঠে বানিয়েছিল, তো যেতে বলেছিল। এখানে আমি আর বৈশী দুপুরবেলা চলে গিয়েছিলাম, আর ওর বাবা স্কুল করে তারপরে বিকালে যাবে, তারপর আমরা একসাথে আবার বাড়ি চলে এসে আসবো আর কি। তো এখানে দেখো আমার মা পিঠা বানিয়েছিল, তো আমাকে দিয়েছিল খেতে। আর আমার মেয়ে এই যে এসে দুষ্টুমি করছিল আর পিঠাও খাচ্ছিল। তারপরে এই যে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর মা যেন আমাকে কি কি গল্প করছিলাম আর কি। তারপর সন্ধ্যাবেলা এই যে আমার মেয়ের নাচ। তারপর বৈশীর বাবা এসেছিল, আমরা বাড়ি চলে গিয়েছিলাম।
প্রেমের জোয়ারে ডুবেছে, ডুবেছে।